ربنا ظلمنا أنفسنا وإن لم ترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আল্লাহ তাআলা রমজান মাস একটা মাস পার করে না খেয়ে না ঘুমায়া সিয়াম কিয়াম পালন শেষ করে পরের দিন তোমার হুকুম ছিল 2 রাকাত সালাত আদায় করা। সেই সালাত আদায় শেষান্তি আমাদের মায়ের ভাষায় তোমার কাছে কিছু চাওয়া শুরু করেছি। আল্লাহ মেহেরবানি করে তোমার কাছে এই ফরিয়াদটুকুন করি, অর্জিত যত গুনাহগুলো করেছি মেহেরবানি করে তুমি আল্লাহ মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপ যান যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আব্বা আম্মার জন্য কি দোয়া তাও শিখাইয়া দিয়েছ, সবাই দিল থেকে আব্বা আম্মার জন্য বলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা অনেকে নিজের হাতে নিজের মাকে দাফন করেছেন, নিজের মা নিজের বাবার লাশকে নিজের কাঁধে বহন করে কবরে শোয়া দিয়েছে। আল্লাহ গো, সে আব্বা আম্মা যারা চলে গেছে, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের বাগিচা বানায়া দাও। ঈদের দিন মা আমার জন্য লাচ্চা সেমাই বানাতে, আমার জন্য কত কি আয়োজন করতো। আজকে বউ আছে, বাচ্চা আছে, ছেলে আছে, মেয়ে আছে, কিন্তু মার ঘরের দিকে তাকায় দেখবো মা নাই। আল্লাহ, আমরা সন্তান হয়ে সেই বাবার জন্য দোয়া করি, কবরগুলোকে জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ তাআলা আমার সঙ্গে যারা আমিন আমিন করছেন, আল্লাহ তাআলা মালাকুল মউত তো প্রত্যেক দিন চলে আসে, কার জান কোন দিন কবজ হয় কেউ জানি না। মেহেরবানি করে আমাদের এই সম্পর্ককে তুমি আল্লাহ হাসর পর্যন্ত গড়াইয়া দাও। আইজাবাদের আইভাঙ্গের এই ময়দানে তোমার বান্দাগুলো কি কি চাইতেছে তুমি আল্লাহ ভালো করে জানো। পরিবার অশান্তি দূর করে দাও, রোগাক্রান্তকে রোগ মুক্ত করো, ঋণগ্রস্তকে ঋণ মুক্ত হওয়ার তৌফিক দিয়ে দাও। এক কথায় যার যার সমস্যা তুমি আল্লাহ দয়া করে সমাধান করে দাও। আল্লাহ তাআলা চেয়ারম্যান মহোদয় দোয়া চেয়েছেন, মেহেরবানি করে তার নেক মাকসুদকে কবুল করে নাও। আমার মানিক ভাইকে তুমি আল্লাহ কবুল করো, ব্যবসায় বরকত দিয়ে দাও। তোমার বান্দাগুলো কিনে এমন সময় হাত তুলেছি, ফিলিস্তিনটা এই রমজান মাসে কেমন করে রক্তাক্ত হলো। আল্লাহ ফিলিস্তিনকে বাঁচাও, বাইতুল আকসা তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও। আল্লাহ তোমার চোখের সামনে, তোমার বান্দার চোখের সামনে তুমি কত কি ঘটায় দিতে পারো। থাইল্যান্ড আর্থকোয়েকে শেষ হয়ে গেছে, মায়ানমার শেষ হয়ে গেছে, নেপালে চরম ভূমিকম্প হয়েছে। আল্লাহ তুমি আমার দেশটাকে সমস্ত বালা থেকে হেফাজত করো। আল্লাহ তাআলা জমিনে যখন পাপের পরিমাণ বেড়ে যায়, ভূমিকম্পের পরিমাণ সঙ্গে সঙ্গে বেড়ে যায়, এই জমিনকে তুমি আল্লাহ পাপ মুক্ত পরিবেশে থাকার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। আল্লাহ তাআলা আমার সঙ্গে আমিন আমিন করছেন যারা, যা যা চাওয়া তুমি আল্লাহ পাওয়া করে দিও, যার যা সমস্যা তুমি আল্লাহ দয়া করে সমাধান করে দিও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না রে, যেদিন মরবো টান মেরে ঘর থেকে বের করে দেবে, জীবনের শেষ গোসলটা হয়ে যাবে রে, মরা মুখ সব দিকে দিকে চলে যাবে, কবরের দিকে নিয়ে চলে যাবে, কবরের সময় দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে, ওই যে বিদায় দিয়ে দেবে রে, আর কোনদিন আমার সঙ্গে কোনো মানুষের সম্পর্ক থাকবে না রে। 24 ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে, 3 দিন যাবে না, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হবে, টেনে হেসড়ে কবরের দিকে নিয়ে চলে যাবে। ও আল্লাহ, 3 দিনের মাথায় নারী বুড়ি সব চোখ মুখ নাক কান দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে, কিমাকার চেহারা হয়ে যাবে রে, গলে যাবে, পচে যাবে, পোকার পেটের খাবার হবে। এই তো দুনিয়ার নিয়ম রে আল্লাহ, তোমার পছন্দের বান্দা না হওয়া পর্যন্ত আমাদের কাউরে মরণ দিও না। মরণের সময় যখন চলে আসবে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।